নিশা ও রিয়াকে হারিয়ে ফেলার পরে জয় খুব একা হয়ে পড়ে, ভেঙে পড়ে। ভুল শুধরে নিতে ও ক্ষমা চাইতে সে চলে যায় নিশার বাড়ির সামনে। অনেকক্ষণ অপেক্ষার পরেও নিশার দেখা না পেয়ে সে চলে যায় নিশার বাড়ির সামনে থেকে। এরপরে জয় বুঝতে পারে সে রিয়ার কাছেও সমানভাবে ক্ষমাপ্রার্থী। সে রিয়ার সাথে কথা বলার জন্য তার বাড়ির সামনে অপেক্ষা করে এবং দেখতে পায় রিয়া কোথাও থেকে নিজের বাড়িতেই ফিরছে। সে এগিয়ে যায় রিয়ার কাছে, তাকে জড়িয়ে ধরতে চায়, কিন্তু রিয়া তাকে দূরে ঠেলে দেয়। জয় আবারও চেষ্টা করে, আপ্রাণ চেষ্টা করে, কিন্তু রিয়ার মন গলাতে পারে না। বলা যায় এক প্রকার জোর করেই জয় রিয়াকে নিজের কাছে টেনে নেয়। রিয়া জয়কে আবারও দূরে ঠেলে দিতে চায়, কিন্তু পারে না। সেও টেনে নেয় জয়কে নিজের কাছে, আঁকড়ে ধরে নেয় আগের মতোই। জয়ও মোহের টানে আবারও রিয়ার প্রতি আকৃষ্ট হয়ে যায়। নিজেকে সামলাতে পারে না তারা। কিন্তু হঠাৎই জয়ের মধ্যে জেগে ওঠে অপরাধবোধ। তার অজান্তেই তার মন সায় দিয়ে বলে যে কিছু একটা ভুল হচ্ছে আবারও। তাই সে রিয়াকে সরিয়ে দেয় নিজের কাছ থেকে এবং সেখান থেকে দৌড়ে চলে যায়। মনের মধ্যে নানান তোলপাড় নিয়ে জয় রাস্তা দিয়ে হেঁটে চলে একা। কি করা উচিত তার সে বুঝতে পারে না। নানান রকম অস্বস্তি বোধ তাকে ঘিরে ধরতে থাকে। সে পৌঁছে যায় অতীতে স্মৃতির রাস্তা ধরে, যেখানে ছিল তার মিষ্টি একটা প্রেম, যেখানে ছিল সরল মনের নিশা, যে বই পড়তে খুব ভালোবাসত।
যে জয়ের নানান খুনসুটি, নানান ধরনের পিছনে লাগাকে হাসি মুখে মেনে নিত, যে জয়কে আঁকড়ে ধরে বাঁচতে চাইত। জয় পৌঁছে গেছিল সেই স্মৃতিতে যেখানে সে নিশাকে ও নিশা তাকে একে অপরকে জড়িয়ে ধরে থাকত। তার মনে পড়ে যাচ্ছিল নিশার সেই শিশুসুলভ আচরণগুলো, যেখানে নিশা হাতে হাত ধরে পথ চলায় পছন্দ করত, যেখানে নিশা জয়ের কাছে নানান আবদার পছন্দ করত। বাস্তবের সমস্ত কথা ভুলে গিয়ে জয় তখন হাঁটতে থাকে তার পিছন দিকের পথে, মনে মনে নিশার সাথে।